কে বলেছে আপনি ভুল পথে আছেন? ভুল হিসাব। আপনার ছেলে বড় ডাক্তার, প্রায় ডাক্তারই হচ্ছে প্রতারক। কে বলেছে? যে কোম্পানি তাকে টাকা দেয় সেই কোম্পানির ওষুধ লিখে, আপনি জানেন না? কে বলেছে আপনার ছেলে ভালো? আমি সব বলিনি যে সবাই খারাপ। আপনার ছেলে বড় ইঞ্জিনিয়ার, তো টাকা মেরে খায়, মানুষের চুরি করে টাকা। জাতির কি করতে পারে আপনি আর কি করতে পারে আপনার ছেলে? ভুল হিসাব। আপনার জীবন পশু প্রাণীর মতো, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। কি হবে এসব জীবন দিয়ে? কি করতে পারেন আপনি জাতির? আপনার ভিত্তি শিরক, আপনার জন্ম শিরক, আপনার পড়াশোনায় শিরক, আপনার জীবন পশু প্রাণীর মতো। আপনার জীবনকে যদি আমি পশু প্রাণীর মতো মনে প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির সামনে বক্তব্য দিব না।